আসসালামু আলাইকুম। আজকে আমি চমৎকার একটা লেটকা খিচুড়ির রেসিপি দেখাবো। অনেকেই বলে যে শেফ আপনি শুধু বারবার ভুনা খিচুড়ির রেসিপি দিয়েছেন, কিন্তু লেটকা খিচুড়ির রেসিপি দেন না, অর্থাৎ যেটা পাতলা খিচুড়ি। কিন্তু পাতলা খিচুড়ি হলেও এটা রান্নার প্রসেস একটু আলাদাভাবে দেখাবো, কিন্তু খুবই চমৎকার। আর মশলাগুলো হাতের কাছেই পাবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি এখানে গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও করতে পারেন। গরুর মাংস নিয়েছি 1 কেজি 200 গ্রাম। তবে এখানে বেশিরভাগ গরুর মাংসগুলোতে হাড্ডি ছিল, হাড্ডি দিয়ে মূলত আসলে আজকের খিচুড়ি রান্নার রেসিপি। সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ, তারপর দিচ্ছি হাফ টেবিল স্পুন থেকে একটু বেশি লবণ, লবণটা পরিমাণ মতো দিবেন। এখানে আমি সরিষার তেল দিচ্ছি হাফ কাপের মতো। আর আপনারা যদি মুরগির মাংস দিয়ে রান্না করেন সেম রেসিপিতে রান্না করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এটা হচ্ছে সেই জাদুকরি খিচুড়ির মশলা। এই একটা মাত্র মশলা দিয়ে আপনার যে কোনো ধরনের খিচুড়ি রান্না করতে পারবেন। এখন অনেকে বলতে পারে এটা খিচুড়ি, এই মশলাটা আমার বাসায় নেই, তাহলে আপনারা একটু গরম মশলা, একটু হলুদ, একটু মরিচ গুঁড়া অ্যাড করে দিবেন, তাহলে হয়ে যাবে। আর এই মশলাটা যেহেতু আমার নিজের প্রডিউস করা, স্পাইস গুঁড়োতে পেয়ে যাবেন, আমি হটলাইন নাম্বার দিয়ে দেবো। এই একটা মশলা দিয়ে অন্য কোনো মশলা লাগবে না, খিচুড়ি রান্না করতে পারবেন। রেস্টুরেন্টে যে গ্রানটা আসে সেম ওই গ্রানটা আসবে, কারণ এই মশলা দিয়ে অনেক রেস্টুরেন্টে ব্যবসা করতেছে। আর এই মশলাটা মাংসের সাথে দিবেন, প্রতি কেজি মাংসের সাথে দিবেন 1 থেকে 1.5 টেবিল স্পুন, আর প্রতি কেজি চাউলের সাথে দিবেন 1 টেবিল স্পুন মশলা, তাহলেই হবে। মশলাটা দেওয়ার পর চমৎকার একটা গ্রান বাইর হয়েছে, খুবই চমৎকার। আর অল্প কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তারপর কয়েক পিস তেজপাতা দিচ্ছি, অপশনাল। আর যখনই খিচুড়ির মাংস রান্না করবেন, আদা রসুন পেস্ট প্রতি কেজি মাংসের জন্য হাফ কাপ পরিমাণে আদা রসুন পেস্ট দিবেন। আর এই আদা রসুন পেস্ট যখনই করবেন 60 গ্রাম যদি আদা দেন 40 গ্রাম রসুন দিবেন। ওই রেশিওতে হচ্ছে আপনার আদা রসুন পেস্ট করলে ভালো একটা রেজাল্ট পাবেন। এখন আমি প্রেশার কুকারে রান্না করতেছি সময় বাঁচানোর জন্য, আপনারা চাইলে প্রেশার কুকার ছাড়াও রান্না করতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই মাংসটা একেবারে পরিপূর্ণ সিদ্ধ করে নিতে হবে। 45 থেকে 50 মিনিট সময় লাগবে গরুর মাংস সিদ্ধ করতে, আর মুরগির মাংস সিদ্ধ করতে 30 মিনিটের মতো সময় লাগতে পারে। আর এই সময়টা ডিপেন্ড করে মাংসের সাইজের উপরে। এখন আমি প্রেশার কুকারে প্রপারলি সিদ্ধ করে নিচ্ছি মাংসটা। আর যখনই প্রেশার কুকারে মাংসটা বসাবেন, অবশ্যই প্রেশার কুকারে 8 থেকে 9 বার ডাক দেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, সেক্ষেত্রে মাংসটা একেবারে সফট হয়ে যাবে। আর আরেকটা কথা বলে নিই, যখনই লাটকা খিচুড়ি রান্না করবেন বা পাতলা খিচুড়ি রান্না করবেন, তখন মাংস কিন্তু সফট, একেবারে নরম না হলে মাংসের খিচুড়ির টেস্ট কিন্তু ভালো আসবে না। সো অবশ্যই মাংসটা একেবারে নরম করে নিতে হবে। খিচুড়ির জন্য আমি চাল নিচ্ছি এখানে 1 কেজি চিনি গুঁড়া চাল। আপনারা আতপ চাল দিয়েও রান্না করতে পারেন, তবে ব্যক্তিগতভাবে আমার কাছে আতপ চালের খিচুড়ি ভালো লাগে না, অনেকের কাছে ভালো লাগে। আর খিচুড়ির চালের মেইন টেকনিক হচ্ছে চালটা অবশ্যই আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো মসুর ডাল। মসুর ডালগুলো আগে ওয়াশ করে নিয়েছিলাম।
ভুনা খিচুড়ি রান্না করেন সেক্ষেত্রে ডাল অবশ্যই টেলে নেবেন আগে। আর 1 কাপ মুগ ডাল, আপনারা চাইলে খেসারি ডালটাও দিতে পারেন এখানে। এ চাল এখন আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখতেছি, এর ভিতরে মাংসটা আমার সিদ্ধ হয়ে যাবে। তারপর নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। তো আমার তেলের ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে। আমি এখানে হাফ কাপ থেকে একটু কম সয়াবিন তেল দিয়েছি আর একটু সরিষার তেল দিচ্ছি। সয়াবিন তেল অথবা সরিষার তেল যে কোনো একটা দিয়েও রান্না করতে পারবেন। তবে সরিষার তেল এবং সয়াবিন তেল মিক্স করে দিচ্ছি, কারণ সরিষার তেলের ফ্লেভারটা খিচুড়িতে খুবই চমৎকার লাগে। পাতলা খিচুড়ি একটা সিক্রেট আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে তেলের ভিতরে আস্ত কটা জিরা দিয়ে দিবেন। এই জিরাটা একটু হালকা পুড়ে যাবে, বেশি পুড়বে না, বেশি পুড়লে তিতে হয়ে যাবে, হালকা একটু ভাজা হয়ে যাবে। তারপর পেঁয়াজটা দিবেন, তাহলে চমৎকার একটা ঘ্রাণ বাইর হবে। যখন জিরা থেকে দেখবেন যে একটু ঘ্রাণ বাইর হচ্ছে, তারপর দিয়ে দিবেন পেঁয়াজগুলো। এখানে আমি হাফ কাপ থেকে একটু বেশি পেঁয়াজ দিয়েছি। তারপর যখন দেখবেন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে, যে দেখেন ব্রাউন কালার হয়ে আসছে, আপনি যদি কোনো সবজি ইউজ করেন সবজিগুলো দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি কটা মটরশুঁটি। মটরশুঁটি এখন পাওয়া যায় না, এগুলো আমি সিজনের সময় সেভ করে রাখছিলাম ফ্রিজে। তারপর অল্প একটু আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, বেশি না, 2 টেবিল স্পুনের মতো। তারপর চাল এবং ডালগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে অনেক ধরনের সবজি ইউজ করতে পারেন, গাজর, ফুলকপি, যে কোনো ধরনের সবজি ইউজ করতে পারেন। এখন যেটা বললাম সেটা হচ্ছে প্রতি কেজি চালের জন্য জাদুকরি খিচুড়ি মশলা যদি ইউজ করেন সেক্ষেত্রে ইউজ করবেন প্রতি কেজি চালের জন্য 1 থেকে 1.5 টেবিল স্পুন। যেহেতু এখানে চাল এবং সবজি আছে আমি 2 টেবিল স্পুন দিয়েছি। আর যাদের বাসায় এই মশলাটা নেই তারা যে কোনো খিচুড়ি মশলা ইউজ করতে পারেন, অথবা প্রতি কেজি চালের জন্য 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়া ব্যবহার করবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ঘ্রাণ আসছে। ঘ্রাণ যদি ভিডিওতে ফাটানো যেত তাহলে আমি ফাটিয়ে দিতাম। এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। তারপর আমি পরিপূর্ণভাবে পানি দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস মাথায় রাখবেন, যখনই আপনার ভুনা খিচুড়ি রান্না করবেন সেক্ষেত্রে প্রতি কেজি চালের জন্য 1700 ml পানি দিবেন। তবে চাল 2 কেজির উপরে হইলে হিসাব আলাদা। আর যদি পাতলা খিচুড়ি রান্না করেন সেক্ষেত্রে প্রতি কেজি চালের জন্য 2500 ml পানি দিবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন লবণ। লবণটা পরবর্তীতে আবার চেক করে দেখতে হবে। এখন মাংসটা আমি খিচুড়িতে ঢেলে দিচ্ছি।
এই খিচুড়িতে আমি সবসময় কি করি, এটা ভাজা রসুন, ভাজা রসুন এবং ভাজা পেঁয়াজ দিলে খিচুড়ির ঘ্রাণ ভালো হয়। দিয়ে দিচ্ছি আমি কিছু ভাজা পেঁয়াজ আর ভাজা রসুন, সাথে দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা পরে দেওয়ার কারণ হচ্ছে আর পাতলা খিচুড়িতে অবশ্যই ঘি দিতে হবে, তাহলে ফ্লেভার ইনহ্যান্স হবে। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। মাশাআল্লাহ, এটা যে ঘ্রাণ, ঘ্রাণে আপনার খাওয়ার রুচি বেড়ে যাবে। অবশ্যই এই পাতলা খিচুড়িতে আপনারা যদি ধনিয়া পাতা ইউজ করেন সেক্ষেত্রে একদম লাস্ট মুহূর্তে ধনিয়া পাতাটা ইউজ করবেন। আর আমি ধনিয়া পাতা না দিয়ে আমি একটা সিক্রেট মশলা দিই, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাস আমার খিচুড়ি রেডি, খিচুড়ি আমার রেডি ডান। আর এটা হচ্ছে সেই আমার জাদুকরি মিষ্টি চাট মশলা। এটা অনেকেই নিয়ে এত পরিমাণে ভালো রিভিউ ছিল, মাশাআল্লাহ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই মিষ্টি চাট মশলা আপনার একটা জাদুকরি মশলা বলা চলে। এটা যে কোনো রান্নার লাস্ট মুহূর্তে, মাংস ভাজি, মাছ ভাজি, শাক ভাজি, ডিম ভাজি, লাস্ট মুহূর্তে এভাবে একটু ছিটিয়ে দিবেন, তাহলে এটার টেস্ট কিন্তু খুবই চমৎকার। এই যে আমি এভাবে দিয়ে দিচ্ছি। এখন অনেকে বলবেন যে শুধু মশলার বিজ্ঞাপন করতেছে। আসলে মূলত মশলা আপনি যদি ভালো রান্না করতে চান, আপনাকে অবশ্যই ভালো মশলা কালেক্ট করে রাখতে হবে, তাহলে আপনার রান্না ভালো হবে। এটা তো মানতে হবে, তাই না? আমি একটু ট্রাই করে দেখি। বৃষ্টি কমে যাচ্ছে, খিচুড়ি পাকাইছি কিন্তু বৃষ্টি কমে যাচ্ছে। বিসমিল্লাহ। পাতলা খিচুড়ি খাই না, কিন্তু আজকে খেতে হবে, কারণ আসলে অসাধারণ হয়েছে, জোস, সত্যি জোস। বিসমিল্লাহ। এভাবে একবার গরুর মাংস অথবা মুরগির মাংস দিয়ে ট্রাই করেন, খুব এনজয় করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।